আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমরা চলে আসলাম সিরাজগঞ্জ ঐতিহ্যবাহী বোয়ালিয়া হাটে। তো এই বোয়ালিয়া হাটের যে গরুর দাম যাচ্ছে আজকে, এই দামটা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব পুরো আয়োজন জুড়ে।
কিন্তু
আপনারা আমাদের RS Agro Farm YouTube চ্যানেলের সাথে থাকুন।
বর্ডার ক্রস আরও ভিন্ন জাতের ষাঁড় পাওয়া যায়।
আর যদি কেউ আমাদের RS Agro Farm YouTube চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের একটি মেম্বার হয়ে যান।
যদি আপনারা।
তো প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু বাজারটা যাচ্ছে একেবারে হাইফাই লেভেলের বাজার। যারা এখনও বা এই বোয়ালিয়া হাটে আপনারা গরু কিনতে চাচ্ছেন বা বিক্রি করতে চাচ্ছেন, তারা কিন্তু পরবর্তী আমাদের এই বোয়ালিয়া হাটে এসে গরু ক্রয় এবং বিক্রয় করতে পারেন। কারণ এখন যাদের আপনারা যে গরু লালন পালন করেছেন, মানে কিছু টাকা লাভের আশায় যারা গরুকে লালন পালন করেছেন, তারা কিন্তু এখন বর্তমানে অনেক টাকা লাভ করতে পারবেন। কারণ এই সময় আমাদের এই যে বোয়ালিয়া হাটে যে বাজারটা যাচ্ছে, এক সপ্তাহ বা দু সপ্তাহ ধরে যে বাজারটা যাচ্ছে, অনেক হাইফাই লেভেলের বাজার কিন্তু যাচ্ছে। আপনারা চাইলে এখানে এসে আজকে বা এ সপ্তাহে তো আসতে পারবেন না, পরবর্তী সপ্তাহে আপনারা এসে গরু বিক্রয় করবেন। যদি কোনো বিক্রয়ের উপযুক্ত গরু থাকে তাহলে আপনারা বিক্রি করতে পারেন। কারণ হাইফাই লেভেলের কিন্তু বাজারটা যাচ্ছে, একেবারে আগুন, একেবারে আগুন বললেই চলে। কারণ এখন যদি আপনারা গরু বিক্রি করেন তাহলে আপনারা আবার নতুন করে গরু ক্রয় করে আবার লালন পালন করে বিক্রি করতে পারবেন। কিন্তু এই সময় যদি বিক্রি করেন, আমি সাজেস্ট করব অবশ্যই আপনাদেরকে আপনার লাভ হতে পারে। কারণ এখন যারা এখানে যে যে গরুগুলো আছে সবই দেখেন যে বর্ডার ক্রস গরু, এই গরুগুলোর চেয়ে আপনাদের যে বাসার যে গরুগুলো লালন পালন করেছেন, এই গরুগুলো কিন্তু অনেক ভালো মানের এবং উন্নতি মানের হবে। তো যদি আপনারা কেউ এই সময় গরু ক্রয় করতে চান বা বিক্রয় করতে চান, তাহলে কিন্তু অবশ্যই আমাদের বোয়ালিয়া হাটে আসতে পারেন পরবর্তী হাটে। দেখেন কি সুন্দর মানের কিন্তু গরু, প্রতিটি গরু মানসম্মত। কিন্তু এই গরুর চেয়ে আমি সাজেস্ট করবো যে এই গরুর চেয়ে আপনাদের অবশ্যই আপনার যে গরুগুলো আছে বা আপনাদের বাসার যে গরুগুলো আছে, এই গরুগুলো কিন্তু অনেক ভালো মানের হবে। কারণ এই গরুগুলো হচ্ছে বর্ডার ক্রস গরু, বা এই গরু কিন্তু বেশি ওদের যে লালন পালন ঠিক মতো করা দরকার বা ঠিক মতো ক্রকটা দরকার সেটা কিন্তু দেয়নি। এমনি আর কি মানে যতটুকু খাবার দরকার ততটুকুই দেওয়া হয়েছে, কিন্তু বেশি দেওয়া হয়নি। তো আপনারা যদি চান এখন আপনাদের যে বাসায় অনেক সুন্দর অনেক কষ্ট করে লালন পালন করেছেন, অনেক ভালো মানের মানসম্মত গরু, এই গরু আপনারা যদি বাজারজাত করেন বা এই হাটে আনেন তাহলে কিন্তু অনেক টাকা লাভবান হতে পারবেন, ঠিক আছে। কারণ এই সময় আপনার গরু যদি আপনি বাজারে আনেন, আপনার গরু হবে হাটের শ্রেষ্ঠ গরু। তো আমি এই কারণে বলছি, আপনাদের যদি বিক্রির উপযুক্ত গরু থাকে তাহলে অবশ্যই গরুকে বিক্রি করে দিয়ে নতুন গরু ক্রয় করুন। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের আমাদের বোয়ালিয়া হাটের ভিডিও। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমাদের RS Agro Farm YouTube চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।